আমি এসেছিলাম দক্ষিণ আসাম বরাক উপত্যকার হাইলাকান্দির শ্রদ্ধেয় অসিত রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে। তিনি এসএস কলেজ থেকে অবসর নিয়েছেন, নিয়ে অধ্যাপনা করতেন। গুয়াহাটি ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট করেছেন। অত্যন্ত বিজ্ঞ ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি। তার কবিতা রয়েছে, তার তিনটি বই ইতিমধ্যে বের হয়ে গেছে, হৃদয় ক্যানভাসে, হারানো সুর ইত্যাদি। প্রবন্ধ লিখছেন, গানও গাইতেন। এই বর্ষীয়ান কবির কবিতা আমরা উপহার দিয়ে তাকে শ্রদ্ধা জানাচ্ছি। তিনি অতি সম্প্রতি বই প্রকাশের পরে যে কবিতা লিখেছেন, নতুন কবিতা তিনি পড়তে যাচ্ছেন। আমি শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের সর্বজন শ্রদ্ধেয় কবি অসিত ভট্টাচার্যের কাছে যাচ্ছি। আপনি স্যার কবিতা পড়ুন।
প্রতিদিন তোমাকে দেখি, প্রতিদিন তোমাকে দেখি, তুমি জানতেও পারো না। প্রতিদিন তোমাকে আঁকি, তুমি ভাবতেও পারো না। প্রতিদিন তোমাকে দেখি নীল নীলিমায় বাতাসের আড়ালে, প্রতিদিন তোমাকে দেখি মেঘেরা চাদর সরালে। প্রতিদিন তোমাকে দেখি আমার আঙিনায়, প্রতিক্ষণ তোমায় ভালোবাসি গোপন গহন আয়নায়। প্রতিদিন তোমায় দেখি কৃষ্ণচূড়া রঙিন আভায়, প্রতিদিন তোমাকে দেখি সলজ্জ হাসির ছটায়। প্রতিদিন তোমাকে জড়িয়ে থাকি শরীরের গভীরে, প্রতিদিন তোমাকে মিশে যাই শিহরণ শরীরে শরীরে। প্রতিদিন তোমাকে দেখি বাঁধন আরো শক্ত, প্রতিদিন তোমায় ভাবি ছিন্ন করো কুটিল আবর্ত।
বাহ বাহ! কবি আরেকটি কবিতা পড়ছেন। আমি শ্রদ্ধেয় কবি অসিত ভট্টাচার্যকে কবিতা পড়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পড়ুন স্যার।
মনের ভিতর মন দুই সতীন বিরতিহীন সংঘর্ষে রত, কখনো যুদ্ধ বিরাম, কখনো রক্তক্ষয়ী ক্ষত, মনের ভিতর রণ। চেহারা লুকোনো চোরাবালির মতো, সারাদিন রাত্রি মুখোশের মত্ত, সত্তা ঠিক কুরে কুরে খায়, ভালো হতে পারবি না কখনো। এক অসহায় অস্তিত্ব খুঁজে ফিরে আশ্রয়, ভয়, ভীষণ ভয়, কখনো কান্না, কখনো প্রার্থনা, আন্দোলিত কাশবনে ঢেউয়ে ঢেউয়ে দীর্ঘশ্বাসের মতো। অনাকাঙ্ক্ষিত শয়তানের ষড়যন্ত্র, পুতলবন্দি জিনের কেরামতির প্রাসাদ, সেখানে শুধুই অশুভ মারণ মন্ত্র। পরিত্যক্ত এক আত্মার দীর্ঘশ্বাসে নিকষ কালো রাত্রির অবসাদ, দেওয়ালে দেওয়ালে মাথা খুঁড়ে মরে।
বাহ বাহ! কবি কবিতা পড়ছেন, পড়ুন স্যার।
অনেক দিন পর তোমায় দেখে এলাম, তুমি বদলে গেছো, তোমার সাজগোজ আছে, তোমার প্রাণ কোথায়? তোমার পোশাক আশাক, তোমার বৈভব, তোমার ঐশ্বর্য, তোমার গৌরব, তোমার প্রাণ কোথায়? তোমার ভাষা, তোমার আশা গগনচুম্বী, তোমার তন্নি শরীরে স্থূলতা, তোমার উচ্ছলতা কোথায়? আমি চষে বেরিয়েছি প্রত্যেকটি কোণ, তোমার উচ্ছলতা, আনন্দ, স্পন্দন কোথায়? তুমি ধনী, তুমি গগনচুম্বী, তুমি গর্বিত, তোমার ভালো লাগা, ভালোবাসা, বন্ধন কোথায়? তবু আমি তো তোমায় ভালোবাসবো। দীর্ঘদিন রাত্রি মাস বছরের গভীর প্রতীক্ষার পরেও আমি তোমায় ভালোবাসবো। আমার জীবনের প্রথম মুহূর্তগুলি, আমার যৌবন তোমাতে লীন হয়ে আছে। তুমি কঠিন কঠোর হয় না, ভালোবেসো, তুমি দূরে ঠেলে দিও না, আমি অভিমানে বোনা, ভালোবাসবো, ভালোবাসবো, ভালোবাসবো।
খুব ভালো লাগলো। আমরা এতক্ষণ শ্রদ্ধেয় কবি অসিত ভট্টাচার্যের কবিতা শুনলাম। স্যার, আপনি আরো লিখুন, আমাদের পাশে থাকুন, আমাদের প্রাণিত করুন। এত ব্যস্ততার ভিতরে আপনি সময় দেওয়ার জন্য আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।